ব্যারাকপুরে আয়োজিত হল ঘরোয়া বইমেলা। উপস্থিত কবি, সাহিত্যিক ও বুদ্ধিজীবীরা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বিভিন্ন বইমেলায় বইপ্রেমীরা উপস্থিত হলেও দিনে দিনে বাড়তে থাকা ভিড়ের চাপে লেখকদের সাথে আলাপচারিতার তেমনভাবে সুযোগ হয়ে ওঠে না পাঠকদের। সেই বিষয়টিকে মাথায় রেখে ক্রিয়েটিভ I ও কবিতা যাপনের উদ্যোগে ব্যারাকপুরে আয়োজিত হল ঘরোয়া বইমেলা, যেখানে চল্লিশটি বইয়ের স্টলের পাশাপাশি রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে লেখক, সাহিত্যিক ও বুদ্ধিজীবীরা অংশগ্রহণ করেছিলেন, যেখানে বিভিন্ন বইয়ের বিষয়ে আলোচনা সভার আয়োজন করা হয় লেখক এবং পাঠকদের মধ্যে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ঘরোয়া বইমেলার অন্যতম উদ্যোক্তা গোবিন্দ বন্দ্যোপাধ্যায় জানান,
এই কনসেপ্টটা হচ্ছে ঘরোয়া বইমেলার কনসেপ্ট। এটা এই বছর হচ্ছে তৃতীয় বছর, অর্থাৎ আরও আগে দুটো বছর দু বছর হয়েছে। এই কনসেপ্টটা যে আমি ভেবেছি সেটার বিশেষ কারণ আছে। সেই কারণটা হলো যে বড় যে বইমেলাগুলো হয়, মূলত কলকাতা আন্তর্জাতিক বইমেলা যেটা, সেখানে এত বড় এরিয়া নিয়ে মেলাটা হয়, যারা কবি সাহিত্যিক যায় তাদের অনেকের সঙ্গে দেখাও হয় না হয়তো মেলা ঘুরতে ঘুরতে, এবং মেলাটা শুরু পুরোটা ঘুরে দেখাও যায় না তিন দিন গেলেও গেলেও। তো কবি সাহিত্যিকদের জন্য গল্প, মানে যারা একটু গল্প বা আড্ডা দিতে যায়, সেইভাবে এখন আর সেই ফাঁকাও পাওয়া যায় না, প্রচুর ভিড় হয়। জেলা বইমেলাগুলোও ঠিক ওই রকমই, কবিরা যায় ও নিজেদের মতো টেবিল গুছিয়ে চুপ করে বসে থাকে, তেমন গল্প গুজব কিছুই হয় না। ব্যবসাটাই সেখানে বড় কথা। এই ঘরোয়া বইমেলার কনসেপ্টটা করেছি যে এখানে শুধু ব্যবসা নয়, ব্যবসা সামান্যই হয়, কার সব বই বিক্রি হয়, বই বিক্রি হয় না, দুটো একটা বই হয়তো বিক্রি হয়, কিন্তু সেটা সে খুব বড় কথা, একটা আন্তরিকতার জায়গা, ঘরোয়া পরিবেশের মধ্যে একদম সীমাবদ্ধ জায়গার মধ্যে সাতটা আটটা টেবিলে বই রেখে, এবং পশ্চিমবাংলার বিভিন্ন জায়গা থেকে কবি সাহিত্যিকরা উপস্থিত হচ্ছেন হচ্ছেন তারা এসে এখানে ওই ওপরে অনুষ্ঠান চলছে, শোনা যাচ্ছে, ওপরে রেখা বন্দ্যোপাধ্যায় মঞ্চে
হ্যালো, সময় তো বেশি নেই। তুমি অলোকানন্দা নিউজ বলছি কি, সবাই তো কবিতা পড়লো, একটা ছোট্ট এক ছোট মানে একটা ছোট গল্প বলি। অনুবাদ অনুবাদ অনেক ছোট ছোট ছেলে মেয়েরা আছে, ওদের কথা ভেবে একটা খুব সোজা সরল গল্প।
সারাদিন ধরেই কবিতা পাঠ, আলোচনা, কবিতার আলোচনা এসব হচ্ছে।
সেই পূর্ণিমার রাত, বিশেষ করে ছোটদের জন্য,
এবং আমরা শুরু করেছি মূলত দুটো পত্রিকা আমরা করি, আমি একটা পত্রিকা করি ক্রিয়েটিভ I, আমাদেরই আর একটা পত্রিকা এই যে এ করে দৈবকী ঘোষ, এই কবিতা যাপন নামে।
বহুদিন অপেক্ষার অপেক্ষায়, অপেক্ষার পাহাড় বুঝি আরো উচ্চতর, জানি না আর কতকাল। সেই ম্যাচ করা শাড়ি, জুতো, ব্যাগ, সর্বাঙ্গে নক্ষত্র লোকের কারুকাজ, যার অবিরাম দ্যুতিতে এক আবিরতা আমি
কবিতা যাপন এবং ক্রিয়েটিভ আইয়ের উদ্যোগে এই ঘরোয়া বইমেলার কনসেপ্টটাকে মাথা থেকে আসার পর এইভাবে আমরা শুরু করেছি।
কতজন মানুষ স্টল দিতে পেরেছে?
আপাকে খুঁজছি।
কতজন মানুষ
স্টল দিতে পেরেছে?
অযোধ্যায় দেখা হয়েছিল তোমাকে আমাকে।
স্টল দিয়েছে? কবি সাহিত্যিক যারা আছেন প্রায় চল্লিশ চল্লিশ জন কবি সাহিত্যিকের বই আছে এখানে,
তুমি স্নান সেরে এলে, এলো চুলে রামলালার পুজোর শাড়ি হাতে, ভেজা চুলে শতাব্দী প্রাচীন।
এবং একশোর ওপর মানুষ আজকে উপস্থিত হয়েছেন এখানে সারাদিন ধরে।
ওই জন্য হচ্ছে
ফাটে, ডিনামাইটে পাহাড় ফাটে, অব্যক্ত কষ্টে নারীর বুক ফাটে। স্বভাবে ফাটে না নারীর মুখ, অতিরিক্ত জলের চাপে কলের পাইপ যায় ফেটে, অতিরিক্ত শোকের চাপে চোখ থেকে বেরোয় অশ্রু। ভালো।
জাগ্রত করো আমার। একটা পাথর ধীরে ধীরে বিদ্ধ হয়ে উঠল, ধীরে ধীরে বিদ্ধ হয়ে। আমি চৈতালি রায় সকলকে শুভেচ্ছা জানিয়ে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.